হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শরীরকে সুস্থ রাখতে ওজন নিয়ন্ত্রণ খুব জরুরি। অতিরিক্ত ওজন কারো কাম্য নয়। ওজন একবার বেড়ে গেলে কমানো বেশ কষ্টসাধ্য। চলুন তবে জেনে নেওয়া যাক ওজন কমানোর সহজ উপায়। প্রথমেই আপনাকে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে। সকালবেলা ভারী নাস্তা, দুপুরে ভাত আর রাতে রুটি বা হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। মাঝখানের সময় ফলমূল খেতে পারেন। এই খাদ্যাভ্যাস আপনাকে ওজন কমাতে সাহায্য করবে। ওজন কমানোর অন্যতম উপায় হচ্ছে সুষম খাবার গ্রহণ করা। তাই আপনাকে অবশ্যই সুষম খাবার গ্রহণ করতে হবে। প্রচুর পরিমাণে ফলমূল, শাকসবজি ইত্যাদি খাওয়ার চেষ্টা করতে হবে। চর্বি জাতীয় খাবার পুরোপুরি বাদ দিতে হবে। বাইরের তেলে ভাজা খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে। বাইরের ফাস্ট ফুড খাবার কম খাওয়ার চেষ্টা করুন। খিদে পেলে ফল বা ফলের জুস খেতে পারেন। ওজন কমানোর বড় দাওয়াই হচ্ছে সবুজ শাকসবজি। বেশি করে শাকসবজি আপনাকে স্বাস্থ্যকর থাকতে সাহায্য করবে। সবুজ শাকসবজি পুষ্টিতে ভরপুর এবং কম ক্যালোরিযুক্ত হয়। এতে ওজন নিয়ন্ত্রণে থাকবে। কম ক্যালোরি পুষ্টিগুণযুক্ত সবুজ শাকসবজির মাঝে অন্যতম হচ্ছে ফুলকপি, শাক, টমেটো, বাঁধাকপি, লেটুস, শসা ইত্যাদি। খাদ্যতালিকায় রাখুন বিভিন্ন রঙের সবজি বা ফল দিয়ে তৈরি সালাদ। এ সালাদের সঙ্গে টক দই মেশাতে পারেন, এতে উপকার পাবেন। ওজন কমানোর জন্য অতিরিক্ত খাবার পরিহার করা একান্ত প্রয়োজন। আপনার জন্য যেটুকু খাবার খাওয়া প্রয়োজন ঠিক সেই পরিমাণে খাবার খান। যত তাড়াতাড়ি সম্ভব রাতের খাবার খেয়ে নিন, কারণ রাতে খাবার খেয়েই শুয়ে পড়লে মুটিয়ে যাওয়ার আশঙ্কা বাড়ে। চিনিকে না বলুন, চিনি খাওয়া একেবারে ছেড়ে দিন। নিয়মিত শরীর চর্চায় আপনার ওজন কমে যাবে। সারাদিন সক্রিয় থাকুন। সকাল বেলা ঘুম থেকে উঠে আপনি হাঁটুন বা দৌড়ান। এছাড়া বাড়ির লিফট না ব্যবহার করে সিঁড়ি দিয়ে হেঁটে উঠুন। প্রয়োজনে বাজারে কিংবা দোকানে গিয়ে নিজেই প্রয়োজনীয় পণ্য কিনুন। অফিস যাওয়ার পথে কিছুটা পথ হেঁটে যান। অন্তত পুরোটা না হলেও বাসস্ট্যান্ড পর্যন্ত হেঁটে যান। রাতে ৮ ঘণ্টা ঘুমানো খুবই দরকার, কিন্তু কখনই দিনের বেলায় ঘুমাবেন না। এতে মুটিয়ে যাওয়ার আশঙ্কা বেড়ে যায়। ওজন কমাতে সাহায্য করে গরম পানি। আর আপনি যদি প্রতি ঘণ্টা এক গ্লাস কুসুম গরম পানি খেতে পারেন, সেক্ষেত্রে আপনার দেহের মেটাবলিজম বৃদ্ধি পাবে। এতে দ্রুত ওজন কমে। গ্রিন টি ওজন কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তাই প্রতিদিন গ্রিন টি পান করার অভ্যাস গড়ে তুলুন। ওজন কমানোর জন্য অন্যতম ট্রিক হচ্ছে প্রতিদিন বেশি পরিমাণ পানি পান করা। বেশি পরিমাণ পানি পান করলে শরীরের অতিরিক্ত ক্যালোরি খরচ হয়। তাছাড়া খাবার আগে খালি পেটে পানি পান করলে তাতে পেট আংশিক ভর্তি হবে এবং ক্ষুধা কমবে ও কম পরিমাণ খাবারে পেট ভরে যাবে, তাতে অটোমেটিক্যালি কম ক্যালোরি শরীরে ঢুকবে। অতিরিক্ত দুশ্চিন্তা পরিহার করুন। জেনে অবাক হতে পারেন, অতিরিক্ত দুশ্চিন্তার ফলে মানুষ বেশি খায়, ফলে মোটা হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। তাই নিজেকে ফিট রাখতে অতিরিক্ত দুশ্চিন্তা সম্পূর্ণভাবে পরিহার করুন। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো ওষুধ বা চিকিৎসা সংক্রান্ত নয়। বিস্তারিত তথ্যের জন্য আপনার চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।